হ্যালো বন্ধুরা, শতাব্দী ব্লগের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিতি কাঁকড়ার ঝাল। তো দেখো, চিতি কাঁকড়া এখানে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে আমি দুটো আলু কেটে নিয়েছি। তো আলু দিয়ে আমি চিতি কাঁকড়াটার ঝাল বানাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো, কাঁকড়া ঝালে দেওয়ার জন্য এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আছে, আর আছে আদা আর 4-5টা রসুন। তো এটাকে এখন পেস্ট করে নেব। দেখো, এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, আর তেলটা এখন আমার গরম হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভাজা করে নিতে হবে। আলুটা ভাজা হোক, আমি ততক্ষণ পেস্টটা বানিয়ে নিই। দেখো, এখানে আমার পেস্টটা বানানো একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার আলু ভাজাটা এখনও হচ্ছে, এখনও লাল লাল করে আলুটা ভাজা হয়নি, বাকি আছে। দেখো, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আলুটা এখন আমি তুলে নেব। তারপর এর মধ্যে আমি কাঁকড়াটা দিয়ে কাঁকড়াটা ভাজা করে নেব। আলুটা তুলে নিয়েছি, এর মধ্যে আমি কাঁকড়াটা দিয়ে ভাজা করে নেব। তো এর মধ্যে কাঁকড়াটা দিয়ে দিয়েছি। এবার আমি নুন হলুদটা দিয়ে দেব। এর মধ্যে আমি এখন লবণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদটা দিয়ে দেবো। হলুদগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভাজা করে নিতে হবে।
দেখো এখানে আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। তো কাঁকড়াটাকে আমি এবার তুলে নেব। তার মধ্যে আমি কিছু তেল দিয়েছি, আর এখানে দেখো এই ফোড়নের জন্য এই মশলাগুলো দেবো। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর এলাচ ফোড়নে। তো দিয়ে দিলাম। এর মধ্যে এবার আদা রসুন যে পেস্ট বানিয়ে রেখেছি সেটাই দিয়ে দেবো। তো পেস্টটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাটা কষাতে হবে ভালো করে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এর মধ্যে এখন দেব আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আর এখন দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এখানে আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াটা। দেখো ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দিলাম। তো কাঁকড়াটা দিয়ে ভালো করে আমাকে এখন কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি একটু দেব জিরের গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো কাঁকড়াটা প্রায় আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি একটু মিট মশলা গুঁড়ো দেবো। মিট মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো রেডি। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। আমি কাঁকড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি কষানোর পরে। দিয়ে এটাকে এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো এখানে কাঁকড়ার ঝালটা আমার ফুটে উঠেছে, আলুটা আমার গলে গেছে, দেখছো আলুটাও গলে গেছে। তোমার কাঁকড়ার ঝালটা প্রায় হয়ে এসেছে, একটু বাকি আছে। কাঁকড়ার ঝালটা প্রায় আমার হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু রান্না করে নিতে হবে। আর একটু রান্না করে নিলেই কিন্তু আমার কাঁকড়ার ঝালটা রেডি হয়ে যাবে। কাঁকড়ার ঝালটা আমার হয়ে গেছে। তো আমি আর গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে কাঁকড়ার ঝালটা। তো বন্ধুরা, আমার আলু কাঁকড়ার ঝাল রেসিপি কিন্তু একদম রেডি। তো আমার আজকের এই আলু কাঁকড়ার ঝাল রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।